আগামী সোমবার চব্বিশে নভেম্বর নবম দশমের রেজাল্ট। হ্যাঁ, তোমরা ইতিমধ্যে জেনে গেছো, এসএসসি কমিশন জানিয়েছে যে সোমবার দিন তোমাদের রেজাল্ট বেরোবে, ঠিক আছে? আর নিশ্চয়ই সন্ধ্যের দিকে ফল প্রকাশ হবে, সেটা তোমরা সবাই জানো। তবে আজকে আলোচনা যে CUTOFF কেমন হতে পারে। আমাকে অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে কীরকম CUTOFF হতে পারে, ঠিক আছে? একাদশ দ্বাদশে যে আমরা দেখেছি সেক্ষেত্রে কীরকম হতে পারে। দেখো, আমরা মনে করছি যে অনেকে ভাব বলছে, আমাকে কমেন্ট করছে যে তেইশ হাজার শূন্যপদ আছে, কিন্তু দেখো তেইশ হাজার শূন্যপদ, কিন্তু এখানে প্রার্থীর সংখ্যা বেশি, ঠিক আছে? যারা যাদের এম এ করা নেই তারা কিন্তু ইলেভেন টুয়েলভে বসেনি, তারা কিন্তু না নবম দশমে বসেছে, ঠিক আছে? এরকম কিন্তু বহুজন আছে। তোমরা দেখলে ইলেভেন টুয়েলভে কীরকম হলো, মানে কাট অফটা কীরকম হলো, কোশ্চেন কঠিন হওয়া সত্ত্বেও। তোমরা এটা এইটা কিন্তু মনে করো, নবম দশমে কিন্তু বহু গুণ কিন্তু কোশ্চেন সহজ ছিল, ঠিক আছে? অনেকে কিন্তু ষাটে ষাট করেছে অনেকে, ঠিক আছে? কিন্তু একাদশ দশমে কিন্তু সেটা হয়নি, কিন্তু CUTOFF এত হাই, ঠিক আছে? আমি দেখো এখানে দশ নম্বর এক্সপিরিয়েন্স আছে, সেটা তো আমি বাদ দিলাম, যে যারা দশ নম্বর পেয়েছে তারা তো অনেকে জেনারেলে ঢুকেছে, ঠিক আছে? সেটা তো আমরা দেখেছি। সে আর এসসি এসটি ওবিসি, ওবিসি ছাড়ো, ইডাব্লিউএস পিএইচ, এখানে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট অনেকে ঢুকেছে, সেটা কিন্তু আমরা একাদশ দ্বাদশে দেখেছি। ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু তোমার জেনারেলে কিন্তু দেখা যায়নি, ইউআরে কিন্তু নাই বললেই চলে, ঠিক আছে? তার কারণ এখানে কাট অফটা ক্লিয়ার করেছে জেনারেলের কাট অফটা, সেই জন্য কাট অফটা হাই হয়েছে, ঠিক আছে? জেনারেল কাট অফে দেখলে হবে না, বাকি কাট অফগুলো হাই ছিল যথেষ্ট, ঠিক আছে? কিন্তু তারা যারা ভালো র্যাঙ্কে রেজাল্ট করেছিল, হুম কোনো কাস্ট নিয়ে, তারা কিন্তু ক্লিয়ার করতে পেরেছে কিছুজন। এখন কিন্তু এইটা ক্লিয়ার করার মানে যে চাকরি পেতা মানে নয় কিন্তু, তার কারণ এখনও পর্যন্ত কুড়ি নম্বর কিন্তু ওনাদের হাতে আছে, ঠিক আছে? ওইখানে কী হবে এখন বলা মুশকিল, সত্যি কথা। তবে এখানে যার একটু লাক ভালো সে কিন্তু কিছু কেউ বেরিয়ে যেতে পারে কিছুজন, ঠিক আছে? মানে এখানে কি উচ্ছিষ্টাংশ কিছু পেতে পারো, মানে যেগুলো পড়ে থাকবে এরকম কিন্তু অ্যাকচুয়ালি এরকম কিন্তু যারা পাবে সেরকম সে ওইভাবে হয়েছে, একাদশ দ্বাদশটাও কিন্তু তাই হলো। তার নবম দশমের ক্ষেত্রে কিন্তু বলা যায় কী বলবো যে এখানে নবম দশমও কিন্তু সেরকমই হতে চলেছে যত সম্ভব। তার কারণ এখানে ক্যান্ডিডেট বেশি, কোশ্চেন সংখ্যা তুলনামূলক সহজ ছিল, সেই জন্য CUTOFF কিন্তু হাই যাবে। এখানেও কিন্তু তোমার এক্সপিরিয়েন্সের নাম্বার আছে, যারা ইলেভেন টুয়েলভে বসে তারাই কিন্তু নবম দশমে বসেছে, তারাও কিন্তু লিস্টে থাকবে, হ্যাঁ। আর এখানে নবম একাদশ দশ দ্বাদশে ভেরিফিকেশানে কিন্তু বেশি জন বাদ যায়নি, এখন এখন পর্যন্ত ছাব্বিশ জন মতো বাদ গেছে দেখা গেছে, ঠিক আছে। হুম, তবে তোমাদেরকে এটাই মেনে চলতে হবে যে CUTOFF কিন্তু হাই হতে পারে। সেখানে দেখো CUTOFF কীরকম হয়, ঠিক আছে। আর এখানে ডাক পাবে, কিন্তু ডাক পাবে বলে কি তোমরা ও বাকি দেখো দশ নম্বরে অনেকে আটকে গেল, তাহলে বাকি এখনও কুড়ি নম্বরে ওখানে কি হবে তাহলে ভাবো। ওখানেও তো ডেমনস্ট্রেশন আছে, ইন্টারভিউ আছে, ঠিক আছে। ওখানেও তো দশে দশ কিন্তু প্রতিটা কিন্তু যোগ্য শিক্ষকরা পাবে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু আমি তোমাদেরকে মেনে নিতে হবে। এখানে যা নাম্বার মানে যদি রিটেনে মিলে তোমার আশি পূজাতে যদি কেউ না পেরেছে, সেখানে কিন্তু আরও কিন্তু কুড়ি নম্বর তাদের কিন্তু ওদের খাতায় ঝুড়িতে কিন্তু ঢুকবেই, ঠিক আছে। তোমরা এটা মেনে নিতে মেনে চলতে পারো যে হ্যাঁ এখনও পর্যন্ত কুড়ি নম্বর কিন্তু তার ওদের খাতায় কিন্তু ঢুকবে। যদি কেউ এখনও পর্যন্ত ধরো ষাট পেয়েছে বা সত্তর পেয়েছে, এখনও কিন্তু তো তাদের কুড়ি কিন্তু আসবে, ঠিক আছে। কুড়ি দিয়ে নব্বই কিন্তু আসবে তাদের তাদের ঠিক আছে। সেটা ভাবলে হবে না, আমাদের ফ্রেশারদেরও ভাব কথা ভাবতে হবে, ঠিক আছে। নবম দশমে ফ্রেশাররা কিছুজন পাবে, কিছুজন না পাওয়া নয়, হ্যাঁ অনেকেই কিন্তু পেতে পাবে, ঠিক আছে। আর এখানে যদি সিট সংখ্যা বৃদ্ধি পায় তাহলে কিন্তু তোমার যা যেমন যারা ছাপান্ন, সাতান্ন, চুয়ান্ন, হ্যাঁ তিপ্পান্ন, অনেক কাস্ট ধরলে পঞ্চাশ পর্যন্ত কিন্তু ডাক পেতে পারত, পাবে, ঠিক আছে। যদি সিট বাড়ে, শিক্ষামন্ত্রীর কথা যদি সিট বাড়ে যেমনটি বলেছে আমরা শুনেছি, যদি সিটটা বাড়ে তাহলে কিন্তু তোমাদের এমনকি S C, P H candidate, E W S candidate কিন্তু অনেক CUTOFF কমবে, ঠিক আছে। অনেক অনেক সাবজেক্টে দেখেছি আমি পঁয়তাল্লিশ CUTOFF এসছে ইডাব্লিউএস এর, ঠিক আছে। ওটা কিন্তু দিয়ে চল্লিশও আসতে পারে ইডাব্লিউএস, ঠিক আছে, যদি সিট সংখ্যা বাড়ে। তো দেখো যদি সিট বাড়ে তাহলে কিন্তু এটা এরকম হবে, আর না বাড়লে কিন্তু এরকম হবে না, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, যারা যদি আমার কথাগুলো ভালো লাগে, ঠিক আছে, তাহলে একটা লাইক করে রাখবে, আর সঙ্গে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।